আমার প্রিয় ভাই ও বোনেরা, ধনধান্য পুষ্পভরা আমাদের এ বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। এই পবিত্র দিনে আমরা সেই সব মহান স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, যারা অক্লান্ত পরিশ্রম, আত্মত্যাগ এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আমাদের দেশকে পরাধীনতা থেকে মুক্ত করেছিলেন। ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের লক্ষ্য স্বাধীনতার ১০০ বছর পূর্তিতে, অর্থাৎ ২০৪৭ সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশ হিসাবে গড়ে তোলা। শিল্প, কৃষি, বিজ্ঞান, প্রযুক্তি, খেলা, গান বাজনা সহ বিভিন্ন বিষয়ের দরবারে ভারতের সম্মান বাড়ানো এবং শান্তি ও মানবতার পক্ষে দৃঢ় অবস্থান নেওয়াই আমাদের অঙ্গীকার। বাংলা সবসময় দেশকে নতুন দিশা দেখিয়েছে। নবজাগরণ থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত। বাংলার তরুণ তরুণীদের কাছে আমার আবেদন, তারা শিক্ষা, বিজ্ঞান, ব্যবসা, কৃষি, শিল্প সহ বিভিন্ন দিকে নিজেদের দক্ষতা বাড়িয়ে আত্মনির্ভর হোক এবং দেশের উন্নতিতে অবদান রাখুক। আমাদের প্রত্যেককে নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। আমাদের সহ নাগরিকদের প্রতি, আমাদের রাজ্যের প্রতি এবং আমাদের মহান দেশের প্রতি ছোট ছোট অবদানও একত্রে বড় পরিবর্তন আনে। তাই সবাইকে সমাজের সক্রিয় ও দায়িত্ববান সদস্য হওয়ার প্রতিজ্ঞা করতে হবে। ভাই ও বোনেরা, বাংলা কখনো পিছিয়ে পড়েনি। দেশের স্বার্থ রক্ষায় বাংলা বারবার নেতৃত্ব দিয়েছে। আসুন আমরা সকলে মিলে আজ আবার শপথ করি, আমরা সবাই একসঙ্গে ভারতের উন্নয়নকে ত্বরান্বিত করব। সমাজে ন্যায়, সমতা ও সৌহার্দ্য গড়ে তুলব। বিশ্বের দরবারে ভারতকে গর্বের আসনে প্রতিষ্ঠিত করব। ভাই ও বোনেরা, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক কে ভগবান। ধন্যবাদ। জয় হিন্দ।